গরুর মাংসের কালাভুনা রেসিপি কিভাবে শর্টকাটভাবে তৈরি করবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlog. আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের কালাভুনার সহজ রেসিপি শেয়ার করব। রেডিমিক্স কালাভুনার মশলা দিয়ে কিভাবে সহজে বাসায় আপনারা কালাভুনা করবেন চলুন দেখে নেওয়া যাক। এজন্য যারা প্রথমেই আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। গরুর মাংসের কালাভুনা তৈরি করার জন্য কালাভুনার একটি প্যাকেট আমি নিয়ে নিয়েছি। আর এই প্যাকেটের মধ্যে দুইটি প্যাকেট থাকে, একটি রাঁধুনি এবং আরেকটি কালাভুনার মশলা। তো কালাভুনার যে মশলাটা আমি একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর রাঁধুনি মশলাটা আলাদাভাবে রেখে দিব। গরুর মাংস দিয়ে কালাভুনা করার জন্য গরুর মাংস নিয়ে নিতে হবে। 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি আর এগুলোকে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট সাইজও করতে পারেন, তবে এগুলো ভুনতে ভুনতে আস্তে আস্তে একটু ছোট হয়ে আসবে। আর এই মাংসটাকে খুব ভালো করে কয়েকবার ধুয়ে নেওয়ার পরে কালাভুনার যে মশলাটা রয়েছে সেটা আমি দিয়ে নিচ্ছি। কালাভুনার আজকের যে সহজ রেসিপিটি দেখাবো, এই রেসিপিটি দেখে খুব সহজে বাসায় বানাতে পারবেন। দিয়ে নিচ্ছি লবণ 1 টেবিল চামচ পরিমাণ। 2 কেজি পরিমাণ মাংসের জন্য পুরো এক প্যাকেট মশলা লাগবে। দিয়ে নিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে নিব 1 টেবিল চামচ পরিমাণ। 1.5 কেজি পরিমাণ মাংসের জন্য সামান্য কিছুটা মশলা রেখে বাকিটুকু আমি দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি টমেটো সস। টমেটো সস লাগবে 2 টেবিল চামচ পরিমাণ। 1.5 কেজি পরিমাণ মাংসের জন্য যে পরিমাণটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি। আর দিয়ে নেব সরিষার তেল। সরিষার তেল হাফ কাপ পরিমাণ দিয়ে নিয়েছি। কালা ভুনায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। মাংসটার ভালো মতো পানি ঝরিয়ে এরপর মশলাগুলো দিয়ে নিতে হবে। দিয়ে নিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ। রাঁধুনি গুঁড়ার যে প্যাকেটটি ছিল সেটি আমি পরে ব্যবহার করব। দিয়ে নিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ। যারা শর্টকাটে কালাভুনার রেসিপি তৈরি করতে চান তারা আমার এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারেন। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মাখিয়ে নিলেই এই পর্যায়ে আমরা চুলায় দিয়ে নিব। খুব বেশি ঝামেলা করতে হবে না। চুলায় দেওয়ার পরে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। কালাভুনার মশলা দিয়ে এই রেসিপিটি খুব সহজেই তৈরি করা যায়। আর বাসায় খুব সহজেই এই কালাভুনার রেসিপি তৈরি করতে পারবেন। দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সাধারণ পানি। এতে খুব ভালো মতো এটি মেরিনেট হয়ে যাবে এবং চুলায় দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়া যাবে। পানিটা দেওয়ার পরে চুলায় আমি বসিয়ে দিব, কোনো রকম মেরিনেট করে রেখে দেওয়ার প্রয়োজন নেই। আর চুলায় মিডিয়াম হিটে দিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব কষিয়ে নেওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি অনেকটাই পানি ছেড়েছে। আর এই পানি দিয়ে আমি কষিয়ে নিব।
মাঝে মধ্যে আপনারা এই মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিবেন। আমি কিন্তু ভিডিওর মাঝখানে মাঝখানে অনেকবারই নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি, এতে করে মাংসের কালারটা সুন্দর আসবে। এছাড়া কোনো কাজ নেই, শুধুমাত্র মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে কষিয়ে নিতে হবে। আরও 10 মিনিটের জন্য আমি কষিয়ে নেব এবং পানিটা কমে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা সম্পূর্ণ কমে গেছে এবং মশলাটা গায়ে গায়ে হয়ে এসেছে। এ পর্যায়ে গরম পানি দিয়ে নিব। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করবেন। মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি আমি এখানে। আর মাংসটা কিছুটা উপরে ভেসে থাকবে, কিছুটা পানির মধ্যে থাকবে, এরকম করে আপনারা পানিটা দিয়ে নেবেন এবং পানিটা দেওয়ার পরে কিছুক্ষণ হাই হিটে জাল করবেন আর কষিয়ে নেবেন। কালাভুনা রান্না করা কিন্তু মাংসগুলোকে পুড়িয়ে নেওয়া যাবে না, অবশ্যই মাংসগুলো কষাতে কষাতে কালাভুনার রং চলে আসবে। এ পর্যায়ে আবারও ঢেকে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য এবং পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। যখন পানিটা কিছুটা কমে আসবে সেই পর্যায়ে আপনারা তেলে বাগার দিয়ে নেবেন। তো এ পর্যায়ে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য একটি পাত্রের মধ্যে বাগার দিয়ে নিতে পারেন। তো আমি কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দিব এবং 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রেখে দিব এবং আরেকটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন তেলটা কিছুটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে আপনারা তেলে বাগার দিয়ে নেবেন। কালাভুনার কালারটা কিন্তু অনেকটাই চলে এসেছে, কিছুটা কালচে কালচে ভাব চলে এসেছে। আর একটু বাগার দেওয়ার পরে যখন আরেকটু কষিয়ে নিব সে পর্যায়ে সম্পূর্ণ কালার চলে আসবে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং এই কড়াইটার মধ্যে আবারও সরিষার তেল দিয়ে নেব। কালাভুনা রান্নায় মোট আমার 1 কাপ পরিমাণ তেল খরচ হয়েছে। এখানে আপনারা চাইলে একটু বেশি পরিমাণেও তেল দিতে পারেন, তবে 1 কাপ পরিমাণ তেল দিলেই যথেষ্ট সুন্দরভাবে কালাভুনাটি তৈরি করতে পারবেন। তো কালাভুনার এই মশলাটা তৈরি করার জন্য আমি বেরেস্তার মতো করে কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ছিল আর 2 চা চামচ পরিমাণ রসুন কুচি ছিল। এছাড়া দিয়ে নিব কিছুটা পরিমাণ শুকনা মরিচ। শুকনা মরিচ আস্ত এখানে 5 থেকে 6টা কিংবা 7টা নিয়ে নেবেন এবং খুব ভালো মতো কিছুক্ষণ জাল করে একটু ব্রাউন কালার আসলে তারপরে মাংসগুলো দিয়ে নেবেন। কালাভুনা রান্নার ক্ষেত্রে যখন বাগার দিবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে পাত্রে বাগার দিবেন সেই পাত্রে কিছুটা পরিমাণ মাংস নিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে রাখার, এতে কালাভুনার স্বাদটা খুব ভালো আসে। আর হোটেলে যে কালাভুনাগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু এই প্রসেসেই তৈরি করা হয়। মশলা দিয়ে খুব সহজে বাসায় এই কালাভুনার রেসিপিটি আপনারা তৈরি করতে পারবেন। এছাড়া রেস্টুরেন্টে না যেয়ে বাসায় যদি কালাভুনার পারফেক্ট রেসিপি তৈরি করতে পারেন তাহলে পরিবারের সদস্যরাও বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এই রেসিপিটি তৈরি করার জন্য। নতুন রাঁধুনিদের জন্য মশলা দিয়ে এই রেসিপিটি খুবই সহজ হবে।
এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো অনেকটাই কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 2 মিনিটের জন্য। অবশ্যই কালাভুনাটি বাগার দেওয়ার সময় এভাবে ঢেকে দিবেন, এতে কালাভুনার যে স্বাদটা সেই পিওর স্বাদটা আপনারা পাবেন। এভাবে খুব সহজেই কিন্তু আপনারা কালাভুনা তৈরি করতে পারেন। অর্ধেক প্রসেস কিন্তু আমার হয়ে গেছে। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এরকম পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এ পর্যায়ে মাংস থেকে তেলটা উপরে উঠে আসছে আর কালাভুনার কালার অনেকটাই কিন্তু চলে এসেছে। ব্যাচেলারদের জন্য এই রেসিপিটি খুবই সহজ হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে নিব কাঁচা পেঁয়াজ কিছুটা পরিমাণ। তার আগে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পরে যখন সম্পূর্ণভাবে তেলটা উপরে ভেসে উঠবে তখন দিয়ে নিতে হবে কিউব করে রাখা কাঁচা পেঁয়াজগুলো। আর এই পেঁয়াজগুলো দিয়ে কালাভুনার স্বাদ সম্পূর্ণভাবে আনতে হবে। এছাড়া দিয়ে নিব টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ এবং জাল করে নিব আরও 5 মিনিটের জন্য। এভাবেই ভুনতে ভুনতে কালাভুনার খুব সুন্দর একটি কালার চলে আসবে। আর কালাভুনার রং আনার জন্য কোনো রকম পোড়ানোর প্রয়োজন পড়বে না, মাংসগুলো কষাতে কষাতে কালচে কালার চলে আসবে। ঝটপট কালাভুনার মশলা দিয়ে আপনারা এই কালাভুনাটি তৈরি করতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, এছাড়া কমেন্ট করে জানাতে পারেন। আমার একটি ফেসবুক পেজ আছে Mehnaz Mou Vlogs, সেটিও আপনারা ফলো এবং লাইক করে দিতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে আপনারা আমার পেজ লিঙ্কটি পেয়ে যাবেন। খুব সহজভাবেই আপনারা এই কালাভুনার রেসিপিটি পেয়ে যাচ্ছেন। এছাড়া শর্টকাট আরও বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে পারেন। আমার চ্যানেলে নতুন নতুন এবং রূপচর্চার বিভিন্ন টিপসও শেয়ার করা হয়। কালাভুনা নামানোর ঠিক 2 মিনিট আগে আপনারা রাঁধুনি মশলাটি দিয়ে নেবেন। আমার এখানে ভিডিওটি স্কিপ হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। আর পরিবেশন সুন্দর হলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও আকর্ষণ হবে। এজন্য আপনারা সুন্দর করে যে কোনো পাত্রে পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের কালাভুনা। এভাবেই আপনারা কিন্তু মুরগির মাংস দিয়েও কালাভুনা করতে পারেন। তবে গরুর মাংসের এই কালাভুনাটি অবশ্যই আমার ভিডিও দেখে তৈরি করতে পারেন। ঝটপট মশলা দিয়ে এই রেসিপিটি আপনাদের জন্য খুবই সহজ হবে। সম্পূর্ণ ঝামেলামুক্তভাবে আপনারা এরকম তৈরি করে নিতে পারেন গরুর মাংসের কালাভুনা। এছাড়া মুরগির মাংস দিয়ে আপনারা কালাভুনা তৈরি করতে পারেন। আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করে দিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ফলো এবং লাইক করে দিবেন। বাসায় যদি এই কালাভুনার মশলাটি থাকে তাহলে আপনারা কালাভুনা খুব সহজেই তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন। এছাড়া সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নতুন নতুন এবং শর্ট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে আপনারা ভালো ভালো ভিডিও খুব সহজেই পাবেন। তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের কালাভুনা। নতুন রাঁধুনিদের জন্য এবং ব্যাচেলরদের জন্য এই কালাভুনা রেসিপিটি খুবই কাজে লাগবে। এছাড়া যারা শর্টকাট ভিডিওতে এরকমভাবে কালাভুনা পারফেক্টভাবে তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিবেন। এভাবেই মেহমানদের সাথে এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন গরুর মাংসের কালাভুনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।